ওই দেখো, প্যান্টের পকেটে টাকা রেখে প্যান্টটা পরিষ্কার করতে দিয়েছে। ও জান, তুমি প্যান্ট পরিষ্কার করতে দেওয়ার আগে প্যান্টটা চেক করে দিতে পারো না? এই নাও 100 টাকা, তোমার পকেটে পাইছি।
আরে দাঁড়াও, এই নাও 200 টাকা, তোমার সততার পুরস্কার।
আজকেও প্যান্টের পকেটে টাকা? তোমারে বলেছি না, প্যান্ট কাচতে দেওয়ার আগে পকেটটা ভালো করে চেক করে দিবা? এ নাও, আজকেও 500 টাকা ছিল।
দাঁড়াও, এই 500 টাকাও রাখো। সত্যি আমি কপাল গুনে তোমার মতো একটা ভালো বউ পাইছি। তুমি তো চাইলে এই টাকাটা রেখে দিতে পারতে, কিন্তু তা না করে তুমি টাকাটা আমার ফেরত দিতে এসেছো। এটা তোমার সততার পুরস্কার।
আজকে তো পকেটে কোনো টাকা নেই। একটা কাজ করি।
কই গো, আমি বেরোলাম।
দাঁড়াও।
কি হয়েছে?
তোমার পকেটে তো আজকে 1500 টাকা পাইছি।
Thank you জান, এই টাকাটার আমার খুব দরকার ছিল। ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি আসি।
এতক্ষণ কোথায় ছিলে?
বন্ধুদের সাথে ছিলাম।
তা আসতে তো দেরি হলো কেন?
তোমার জন্যই তো আসতে তো দেরি হলো।
আমার জন্য মানে?
আরে বন্ধুদের সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া শেষে যখন বিল এসলো, তখন বন্ধুরা বললো যে যার বউ বেশি সুন্দরী, বিল নাকি তার দিতে হবে।
তারপর কি হলো?
সবাই বলছে যে তোর বউ বেশি সুন্দর, তুই বিল দে। কিন্তু আমি বললাম যে না বাবা, আমি বিল দিতে পারবো না।
তার মানে তুমি বিল দাওনি? কেন দাওনি? অন্য কেউ যদি বিল দিয়ে দেয়, তাহলে তো তার বউ বেশি সুন্দরী হয়ে যাবে না।
আমি তো 2000 টাকা দিয়েছি, কিন্তু ওরা এখনো বাড়ি না যেয়ে ওই জায়গায় বসে রয়েছে। আর আমার কাছে তো আর টাকা নেই।
কত টাকা লাগবে?
5000 টাকা বিল হইলো, 2000 টাকা দিয়েছি, এখনো 3000 টাকা দিতে হবে।
ঠিক আছে, তাহলে তুমি 1 মিনিট দাঁড়াও, আমি আসছি। এই নাও 3000 টাকা, যেয়ে দিয়ে এসো, তাহলে তো তোমার বউই সবচেয়ে সুন্দরী প্রমাণিত হবে না, তাই না? তাহলে দেরি করছো কেন? তাড়াতাড়ি যাও।
যাচ্ছি, যেয়ে এই টাকাগুলো ওগার মুখে ছুঁড়ে মারবো।
ঠিক আছে।
হ্যালো, তোরা ওই জায়গায় আছিস তো? দাঁড়া, আমি এক্ষুনি আসছি। আইসক্রিমের টাকার ব্যবস্থা হয়ে গিয়েছে।
প্রাক্তন, যেটাকে বড়লোকরা এক্স বলে, আর আমাদের মতো গরিব বইনেরা সোদানির ফুয়া বলে। তই তুই কি মনে গইজ্জস দে, তোরে লইয়েরে ইমোশনাল ইমোশনাল হতা হইয়ুম? হ্যাঁ, এমন হোদার হরত দিয়ুম তোরে, এমন বউ ফাবি ভাই, মুখেদি মুখ সপ্তাহে একদিনও যার ডলতো নু, গালদি বাঁশে টিকা যাইতো নু, 5 দিন একবার গোসল গরিবো দে, গদি ফাড়া চলের বাস দেবো। মানে তুই তোর গড্ডা করে যেতে মতো সকাবি, তারপরে বই বই স্ট্যাটাস মারিস, তোমার থেকে বেটার কাউকে পাইছি। কেন?
এই নেন আপনার চা।
প্লেট কই?
আচ্ছা, নিয়ে আসতেছি।
নিয়ে আসতেছো মানে? এটা কি চায়ের কাপ না ওয়ার্ল্ড কাপ যে আমি হাতে নিয়ে এতক্ষণ বসে থাকবো?
তাহলে দেন, চাটা নিয়ে যাই।
চাটা নিয়ে যাবে মানে? তুমি রান্নাঘরে যাইবা, তারপর র‍্যাক খুলবা, প্লেট নিবা, তারপর প্লেটে করে চা আনবা। এতক্ষণে তো চা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হলে চাটা আবার গরম করে নিয়ে আসবো।
ও তাই, ঠান্ডা হলে আবার গরম করে নিয়ে আসবা? তুমি জানো না চা একবার বেশি গরম করলে সেটা বিষ হয়ে যায়?
এত কথা বলিও না, আবার নতুন করে চা বানিয়ে নিয়ে আসতেছি।
আবার চা বানিয়ে আনবা? আমার দুধের ফ্যাক্টরি আছে, আমার চা বাগান আছে, আমার নিজস্ব চিনির ফ্যাক্টরি আছে। এই চা বানিয়ে বানিয়ে আমাকে ফকির বানাবা?
একটা কথা মনে রাখবেন, যেখানে আপনার ভুল নেই সেখানে কখনো মাথা নত করবেন না, আর যেখানে আপনার কোনো সম্মান নেই সেখানে কোনো অবস্থায় অবস্থান করবেন না।